আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তাকুল্লাহ ওয়া ইউআল্লিমুকুমুল্লাহ। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। আজকে আমি যে বক্তব্য পেশ করতে যাচ্ছি সেটি হলো মূলত কওমি মাদ্রাসার ছাত্রদেরকে কেন্দ্র করে এবং ছাত্রদের উদ্দেশ্য করে আমি কিছু কথা উপস্থাপন করতে চাই। কওমি মাদ্রাসা হলো ইসলাম রক্ষার একটা দুর্গ এবং কওমি মাদ্রাসা হলো জনগণের সবচেয়ে আপন জায়গা। কওমি মাদ্রাসাগুলো এখন যে নাজুক পরিস্থিতি এবং যে সময় অতিক্রম করছে তা আগে কখনোই ছিল না। দীর্ঘদিন থেকেই কওমি মাদ্রাসার বিরুদ্ধে দেশীয় ও আন্তর্জাতিক বহুবিধ ষড়যন্ত্র এই কওমি মাদ্রাসার বিরুদ্ধে চলে আসছে। এজন্য দিন দিন এই কওমি মাদ্রাসার পরিস্থিতি অবস্থার অবনতি হচ্ছে। এর বাহ্যিক কারণ তো এটাই যে ইসলাম বিদ্বেষীরা চায় না যে ইসলাম, মুসলমান এবং আলেম ওলামারা তারা উপরে উঠে যাক এবং তারা দ্বীনের প্রচার প্রসার ব্যাপকভাবে করুক, এটা তারা চায় না। আরও কিছু কারণ আছে, যে কারণগুলো আমাদের আভ্যন্তরীণ কারণ, সে কারণগুলো আমাদেরকে খতিয়ে দেখা দরকার। হযরত খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এক বক্তব্যের মধ্যে বলেছিলেন, ইন্না কুন্না আযাল্লা কওমিন আ'আজ্জানাল্লাহু বিল ইসলাম। তা আমরা এমন এক জাতি ছিলাম এক সময়, আমরা লাঞ্ছিত ছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের বদৌলতে আমাদেরকে ইজ্জত দান করেছে। সুতরাং আমরা যদি আজকে ইসলাম ছাড়া অন্য কোনো পথে আমরা সম্মান ইজ্জত চাই, তাহলে সেটি কশিনকালেও আমরা অর্জন করতে পারব না। এই জন্য আজকে কওমি মাদ্রাসার জন্য প্রয়োজন হলো আজকের এই দিন এবং দুনিয়া, আজকের তথ্য প্রযুক্তি এবং দুনিয়া সম্পর্কে এলেম অর্জন করা, জানা।
মাল্লাম ইয়ারিফ আহলা জামানিহি ফাহুয়া জাহিল, যে নিজের সমকালীন লোকদের সম্পর্কে অভিজ্ঞতা রাখে না সে মূলত অজ্ঞ। এই জন্য আজকে আমাদেরকে আমাদের আশপাশের লোকদের সম্পর্কে আমাদের অবগতি প্রয়োজন, তাদের খোঁজখবর নেওয়া আমাদের অত্যন্ত জরুরি। আমরা যদি শুধু ভিতরে থাকি আর এই সমস্ত বিষয়ে যদি আমরা খোঁজখবর না নেই, তাহলে সময়ের দাবি আমরা কশিনকালেও আদায় করতে পারব না। এই জন্য কওমি মাদ্রাসা ছাত্রদের জন্য সর্বপ্রথম দরকার হলো যে নিজেদেরকে চেনা। মাদ্রাসার তালেব ইলমদের জন্য সর্বপ্রথম যে কাজ, নিজেকে আগে চিনতে হবে, নিজের মর্যাদা সম্পর্কে বুঝতে হবে। এই জন্য আল্লামা মনজুর নোমানি তার বিখ্যাত কিতাবের এটা আমি সবাইকে মুতালা করার জন্য, সবাইকে অধ্যয়ন করার জন্য বলব যে আপ কোন হ্যাঁ और आपका मनसब क्या है, আপনি কে, আপনার পজিশনটা কি, এটা আমাদের বোঝা দরকার। আমাদের তালেব এলেম যারা আছে তারা আজকে নিজেদেরকে বুঝে না এবং কওমি মাদ্রাসার প্রকৃত পরিচয়, তার আদর্শ, তার উদ্দেশ্য গভীরভাবে বোঝার দরকার। না বুঝেই অনেকে দেখা যায় এখানেও পড়ে, ওখানেও পড়ে, বিভিন্ন জায়গায় পড়ে, তার মাকসাদ থাকে দুনিয়া। অথচ এরকম যদি হয়, তার নিয়ত যদি সহি না থাকে, তার আকীদা যদি সহি না থাকে, তাহলে এই এলেম অর্জন করে তার বিশেষ কোনো ফায়দা হবে না। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত হাদিস, মান তাআল্লামা ইলমান মিম্মা ইউবতাগা বিহি ওয়াজহুল্লাহ, যে ব্যক্তি এমন এলেম অর্জন করলো যা মূলত আল্লাহর সন্তুষ্টির জন্য অর্জন করা হয়, লা ইয়াতাআল্লামুহু ইল্লা লিয়ুসিবা বিহি আরাদাম মিনাদ দুনিয়া, কিন্তু সেই এলেমটা সে অর্জন করছে দুনিয়া অর্জন করার জন্য, দুনিয়া হাসিল করার জন্য। লাম ইয়াজিদ আরফাল জান্নাতি ইয়ানি রিহাহা, সে জান্নাতের ঘ্রাণও পাবে না। অথচ জান্নাতে যাওয়ার আগ থেকেই জান্নাতীরা জান্নাতের সুঘ্রাণ পেতে থাকবে। এই জন্য আমাদের যে কাজটি করতে হবে যে এলেম অর্জনে নিমগ্নতা, এমন নিমগ্নতার সঙ্গে মেহনত করা যার দ্বারা রিজালুল্লাহর কাতারে আমরা পৌঁছতে পারি, রিজালুল্লাহর কাতারে সামিল হতে পারি।
নিজের আচার আচরণ, আখলাক, চরিত্র এবং আত্মা ও মনোজগতের পরিশুদ্ধির বিষয়ে যত্নবান হওয়া চাই। এলেম অতি আত্মমর্যাদাবোধ, আত্মমর্যাদাশীল একটা বস্তু, গায়রতওয়ালা এক বস্তু, যাকে তাকে দেয় না। এই জন্য এলেমের জন্য নিচু হতে হয়, এলেমের জন্য নিজেকে মিটিয়ে দিতে হয়। मिटा दो अपनी हस्ती को अगर कुछ मर्तबा चाहो कि दाना खाक में मिलकर गुले गुलजार होता है। প্রত্যেকটি তালেবে এলেমের একথা অনুধাবন করা উচিত, শত্রুদের আক্রমণ থেকে একমাত্র আল্লাহই আমাদের রক্ষা করবেন। এই জন্য আল্লাহর সম্পর্কের সাথে আমাদের সুসম্পর্ক কায়েম করা চাই, তাল্লুক মা আল্লাহ। এর জন্য আমাদের যত গুনার কাজ আছে, অশ্লীল কাজ আছে, লানতের কাজ আছে, যেগুলোতে আল্লাহ সন্তুষ্টি অর্জন হয় না, এগুলোকে আমাদেরকে বর্জন করতে হবে। আমাদের কিছু কাজ করতে হবে, যেরকম সকাল সন্ধ্যা কিছু আমল করা চাই, যে আমলে আমাদের পুঁজি হবে। যেরকম প্রতিদিন ঘুমানোর আগে সাইয়্যিদুল ইস্তেগফার করা চাই। সাইয়্যিদুল ইস্তেগফার সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সকালবেলা যদি কেউ পড়ে আর সন্ধ্যার আগে যদি তার ইন্তেকাল হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতি বানায় দেবে। আর যদি সন্ধ্যার পরে পড়ে আর ফজরের আগে যদি ইন্তেকাল হয়, আল্লাহ তাকে জান্নাতি বানায় দেবে। এই সাইয়্যিদুল ইস্তেগফার এটা আমাদের মুখস্থ করা দরকার এবং ঘুমানোর আগে আমরা নিয়মিত যে সময় পাই আমরা সাইয়্যিদুল ইস্তেগফারটা পড়ব। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এবং নিজের মধ্যে থেকে অহংকার, আত্মগরিমা ও হিংসার ন্যায় ধ্বংসাত্মক ব্যাধি থেকে নিজের অন্তরকে পবিত্র করার চেষ্টা করা, নিজের তালিম মুরব্বী কিংবা ইসলাহি মুরব্বীর নিকট থেকে প্রতিকার জেনে সেই মোতাবেক নিজেকে পরিচালনা করা চাই। এবং প্রত্যেক তালেবে এলেমের একজন ইসলাহি মুরব্বী থাকা চাই, আর একজন তালিমি মুরব্বী থাকা চাই। এবং নিজেকে গীবত এবং অন্যান্য মূর্খ লোকদের যে সমালোচনা, এগুলো থেকে নিজেকে বাঁচিয়ে নিজেকে নিজের সময়ের কদর, নিজের সময়ের মূল্যায়ন করা চাই। নিয়মিত কোরআনে কারীমের তেলাওয়াত করা, প্রতিদিন কমপক্ষে 6 তাসবিহ, ইশরাক, আওয়াবিন, তাহাজ্জুদের ইহতিমাম করা। ইসলামের যে আদাবি জিন্দেগি আছে সেগুলো আমাদের মুতালা করা চাই। আল্লামা আবুল ফাত্তাহ আবু গুদ্দা রাহিমাহুল্লাহ তাআলার বিখ্যাত কিতাব মিন আদাবিল ইসলাম, এটা আমাদের মুতালা করা চাই। এবং তালেবে ইলমদের জন্য ওস্তাদ মুতালা করা চাই, ওস্তাদ মুতালা, ওস্তাদের খেদমত, এটা খুব জরুরি বিষয়। আমরা তো মাদ্রাসা আসি শুধু কিতাব মুতালা করি, কিন্তু ওস্তাদ মুতালা করি না। এই জন্য কিতাব মুতালার পাশাপাশি ওস্তাদ মুতালা করা এবং ওস্তাদের সোহবতে সান্নিধ্যে থেকে তার সুপরামর্শে নিজের জীবনকে পরিচালনা করা। এই জন্য নিজের মধ্যে এখলাস, লিল্লাহিয়াতের গুণ তৈরি করা এবং গুনাহ থেকে ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, হারাম কাজ থেকে নিজেকে বিরত রাখা। ঠিক তেমনিভাবে মোবাইল, ফেসবুক এবং অনর্থক কর্মকাণ্ড যেগুলো লেখাপড়ার মধ্যে ক্ষতির কারণ হয়, সেগুলো থেকে নিজেকে যথাসাধ্য বিরত রাখা। আর এই উম্মতের জিম্মাদারি যেহেতু আমাদের উপর আছে, এই জন্য দাওয়াত ও তাবলীগের মেহনত, দ্বীনের প্রচার প্রসারের জন্য আমাদের কিছু মেহনত করা চাই। আর তিনটি শর্ত মেনে আমাদেরকে চলতে হবে। তার একটি হলো যে আমরা যেহেতু কওমি মাদ্রাসার তালেবে ইলম, আমাদের নীতি নৈতিকতা আদর্শ থাকা চাই। এই তিনটি শর্ত আমাদেরকে মেনে চলতে হবে। তা একটি হলো আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা পোষণ করা। আমরা যে আহলুস সুন্নাত ওয়াল জামাতের সদস্য, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বনি ইসরাঈল তারা 72 দলে বিভক্ত হয়েছে, আর আমার উম্মত তারা 73 দলে বিভক্ত হবে। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে জান্নাতি হবে কারা? রসুল বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীরা যে মত এবং আদর্শের উপর আছি, সেই মত এবং আদর্শের অনুসারী যারা, তারাই শুধু জান্নাতি হবে। আমাদেরকে মনে রাখতে হবে আর একটি শর্ত, সেটা হলো সদা এলমি চর্চায় অব্যাহতভাবে মেহনত চালিয়ে যাওয়া। এছাড়া অল্প কিছু লেখাপড়া করলাম, কিছুদিন লেখাপড়া করলাম, টুকটাক লেখাপড়া করলাম, এ দ্বারা আমরা তাফাক্কু ফিদ্দিন, রুসুখ ফিল ইলম আমাদের অর্জন হবে না। এই জন্য সদা সুযোগ পাইলেই কিতাব মুতালায় ব্যস্ত হয়ে পড়া।
3 নম্বর হলো দেওবন্দিয়াত তথা তাকওয়া এবং সুন্নতের পাবন্দি করা চাই। কেউ যদি এই তিনটা শর্ত মেনে পূর্বের যে সমস্ত কথাগুলো আমি বললাম, আরও সামনে যেগুলো বলবো, এগুলো মেনে যদি চলে, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ প্রত্যেকটি তালেবে ইলম তারা দুনিয়াতে ইজ্জতের মালিক হবে, পরকালেও আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারবে। আমাদের এই লাইনে বড় যে বিষয়টা সেটা হলো ওস্তাদের সাথে সম্পর্ক, আসাতেজা একরামের সাথে সম্পর্ক, এটা খুব গুরুত্বপূর্ণ। আসাতেজা একরামের সাথে যদি সম্পর্ক না থাকে, ওই তালেব এলেম কখনোই সে ভালো তালেব এলেম হতে পারবে না। এই জন্য তাকরার, মুতালা এবং তামরিন এটা আমাদেরকে করতে হবে। এবং আমি যে তালেবে এলেম, তালেব এলেম কাকে বলা হয়? যার মধ্যে তলব আছে, তলব থাকলেই সে তালেব এলেম হবে। তলব করা মানে তালাশ করা। আমার যদি কোনো গুরুত্বপূর্ণ জিনিস হারিয়ে যায়, তাহলে যেরকম আমি খুব খোঁজাখুঁজি করি, তা আমাকে দেখলে মনে হবে যে আমি কী যেন খুঁজতেছি, কী যেন আমি তালাশ করতেছি। ওইরকম যদি মেজাজ আমার মধ্যে তৈরি হয়, তাহলেই আমি তালেবে এলেম বনতে পারবো। তা না হলে আমার শুধু এটা গতানুগতিক, আমি মাদ্রাসায় পড়লাম, পড়ে লেখাপড়া করে বিদায় হয়ে গেলাম, এতে আমার বেশি একটা ফায়দা হবে না। এই জন্য আমাদের মনে রাখতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ওয়ারাসাতুল আম্বিয়া, আল্লাহ রসুল আমাদেরকে ওয়ারাসাতুল আম্বিয়া ঘোষণা করেছেন। আর আল্লাহ তাআলা আমাদের ব্যাপারে বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, যে নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি, আমি কোরআনের মুহাফিজ, কোরআনের হেফাজতকারী। এই জন্য প্রত্যেকটা তালেব ইলম মনে করবে যে আমার মাধ্যমে আল্লাহ তাআলা কোরআনের হেফাজত করতেছে, শব্দের হেফাজত, মাআনির হেফাজত এবং তার বায়ানের হেফাজত, এই সবগুলো আমাদের মাধ্যমে হচ্ছে। এই জন্য সত্যিকারের তালেব ইলম যদি হতে চান, তাহলে আমাদের চলাফেরাটা, আমল আখলাকটা এমন হবে যে আমাদের দেখে আমাদের শত্রুরা তাদের ক্রোধ প্রজ্বলিত হবে, কিন্তু সেই ক্রোধ তাদেরই ক্ষতির কারণ হবে, তাদেরই ধ্বংসের কারণ হবে। আমরা এরকম না হই যে আমাদের দেখলে শত্রুরা আরও হাসে, শত্রুরা আমাদের দেখে ভয় পায় না। এরকম যদি হয় তাহলে আমরা কখনো বিজয় অর্জন করতে পারব না। সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আজমাইন আইন, তাদের সুন্দর জামা কাপড় ছিল না, সুন্দর এরকম তাদের আসবাবপত্র ছিল না, কিন্তু তাদের চরিত্র, তাদের ব্যবহার, তাআল্লুক মা আল্লাহ, আল্লাহ তাআলার সাথে তাদের যে গভীর সম্পর্ক ছিল, এই সম্পর্কের কারণে আল্লাহ তাআলা তাদের বিজয় দান করেছে। যেন বিজয়ের জন্য সনদের প্রয়োজন নয়, বিজয়ের জন্য দরকার যোগ্যতা। যোগ্য যারা হয় তাদেরকে মানুষ খুঁজে বেড়ায়, খুঁজে নেয়। অযোগ্যরা চাকরি খুঁজে পায়, খুঁজতে থাকে যে কোথায় চাকরি পাওয়া যায়। এজন্য নিজেদেরকে যোগ্য তালেব এলেম হিসেবে গড়ে তোলার চেষ্টা করি। এবং আল্লাহ তাআলা যে বলছেন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করে চলা, ওয়া আল্লিমুকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে এলেম দিয়ে দেবেন। তো তাকওয়া, আল্লাহর ভীতি নিয়ে যদি আমরা এলেম অর্জন করি, তা আল্লাহ তাআলা এমন এলেম আমাকে দিবেন, এমন জায়গা থেকে আমাকে এলেম দিবেন, আমি কল্পনাও করতে পারবো না। একটা জাহিরি এলেম আর একটা বাতিনি এলেম, এলমে লাদুন্নি, এটা আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। এই জন্য তাকওয়া, তাহারাতের সাথে জিন্দিগি যাপন করা চাই। সংক্ষিপ্ত কিছু কথা বছরের শুরুতে তালেব এলেমদের উদ্দেশ্যে বললাম। আল্লাহ তাআলা, আমিও তো একজন তালেব এলেম, আল্লাহ যেন আমাকে, আপনাকে, সকল তালেব এলেমদেরকে, সকল ছাত্রদেরকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করেন। আমিন। رہ گئی رسم اذاں روح بلالی نہ رہی، فلسفہ رہ گیا۔